Hello everyone, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে বহুদিন পর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে একটা ফ্যামিলি ব্লগ নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাবা এখন পুজো দিচ্ছে আর তোমাদের আমি নিয়ে যাবো আজকে মমস কিচেন, মানে আমাদের বাংলা ভাষায় মায়ের হেঁশেলে। আর দেখি আজকে মায়ের হেঁশেলে কী রান্না হচ্ছে। তো ঢুকে দেখতে পাচ্ছি যে আজকে বাবা বাজার থেকে মাছের ডিম নিয়ে এসেছে আর মা সেই মাছের ডিমের রান্না করছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই মাছের ডিম বর্ষাকালে তো প্রত্যেকের বাড়িতেই আসে, মাছের ডিমের বিভিন্ন রান্নাও হয়। আর এরকম মাছের ডিম কড়া করে একটু ভেজে গরম ভাতে ভাত ডাল তার সঙ্গে এরকম ডিম ভাজা খেতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। আর এরকম ডিমের বড়া করার সময় যদি লঙ্কা কুচু কুচু করে দেওয়া হয়, আর সেই লঙ্কাটা যখন মুখে পড়ে ঝাল ঝাল, দারুণ লাগে। এই ভিডিওর মধ্যে তোমরা মাছের ডিমের দুরকম রান্না দেখতে পারবে। আজকে মা মাছের ডিমের দুরকম রান্না করছে। তো চলো প্রথম রান্নাটা তোমাদের দেখানো যাক। তো মায়ের তো সব মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, তারপরে মা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে তেজপাতা আর তারপরে দিয়ে দিচ্ছে আলু। আর এই আলুগুলো দেখো, তরকারির যেমন আলু হয় ঠিক সেই রকমই তরকারির মতোই আলুগুলো কেটেছে। আলুগুলো একটু লাল লাল ভাজা হোক ওখানে, আমি ততক্ষণ একটু মাছের ডিম ভাজাটা একটু খাই। আলুগুলো লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরেই মা এখানে দিয়ে দিল টমেটো। আর টমেটো দিয়ে তুমি যে কোনো রান্নায় যদি টমেটো ইউজ করো, রান্নার টেস্ট কিন্তু দারুণ হয়। মানে আমার তো টমেটো যে কোনো তরকারিতেই ভালো লাগে, একটু টক টক। তারপরে এখানে দিয়ে দিল স্বাদ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমরা শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করি না, কারণ সেটা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। এরপর আমরা দিয়ে দিলাম একটা মশলার পেস্ট। এর মধ্যে কী কী মশলা আছে বলে দিচ্ছি তোমাদের। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, তার সঙ্গে রয়েছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবকটাকে আমরা একসঙ্গে মিশিয়ে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে পেস্টটা রেডি করে ফেলেছি। আর তারপরে মা আবার সেই একটু কষার পর যেটুকুনি গায়ে লেগে থাকে ওই মিক্সির বাটিটার মধ্যে জল দিয়ে আর সেই তরকারিটার মধ্যে দিয়ে দিল। এরপর কিন্তু আমাকে ভালো করে তরকারিটা কিন্তু কষাতে হবে। আমি আবার বলছি, আমি অন্য রান্নাতেও যেটা প্রত্যেকবার বলে থাকি যে তরকারি যত কষবে, রান্না যত কষাবে তত কিন্তু তার টেস্ট বেশি। এরপরে মা দিয়ে দিল চিনি, আর প্রথমে একটু নুনটা বোধহয় দিতে ভুলে গেছিলো, তাই আবার নুনটা অ্যাড করে দিয়েছে। আর কষানোর পর যখন আমাদের তেলটা বেরিয়ে যাবে তখনই আমরা ভাববো যে এবার কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। যখন একটু লেগে লেগে যাবে কড়াইতে আর একটু তেল বেরোবে তখনই বুঝতে পারবো যে আমাদের রান্নাটা কষা হয়ে গেছে। তো আমাদের রান্নাটা কষা হয়ে যাওয়ার পর আমরা তার মধ্যে ডিমের বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে মা অ্যাড করে দিল জল। জলটা ডিপেন্ড করবে যে তোমরা তরকারিটাকে ঝোল ঝোল করতে চাও না মাখা মাখা করতে চাও। মানে আমরা একটু ঝোল ঝোল করবো, কারণ আমরা ভাতের সঙ্গে খাবো তো তাই জন্য। তোমরা যদি একটু এটা রুটির সঙ্গে খাও তাহলে তোমরা একটু মাখা মাখাও করতে পারো। তো তারপরে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দিচ্ছিলাম। আর ফোটার পর দেখো মা এখন দেখছে যে অনেকটাই ঝোল টেনে গেছে, আর আমাকে আবার টেস্ট করার জন্য আলু আর একটা ডিম তুলে দিল।
আর এরপর রান্নাটা রেডি হয়ে যাওয়ার পর মা সেটাকে ডেচকির মধ্যে তুলে সার্ভ করে দিল। তো আমাদের প্রথম রান্না কিন্তু রেডি। এরকম করে মাছের ডিমের বড়া কে কে ঝোল বানাও তারা কমেন্টে জানিও। তো চলো এবার সেকেন্ড রান্নাটার দিকে যাওয়া যাক। দ্বিতীয় রান্নার জন্য মা এখানে একটা মশলা তৈরি করছে। আর দ্বিতীয় রান্নাটা হবে মাছের ডিমের সর্ষে দিয়ে। তো সর্ষে দিয়ে ডিমের রান্না করার জন্য তো সর্ষে অবশ্যই লাগবে, আর তার সঙ্গে লাগবে একটু আদা কুচি, একটু রসুন কুচি, আর একটু কাঁচা লঙ্কা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো মা সবগুলোকে দিয়ে মিক্সিতে একদম মিক্স করে নিয়েছে আর দিয়ে দিচ্ছে কড়াইতে তেল। তো তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছে কালো জিরে, তারপরে মশলার পেস্টটা দেখো দিয়ে দিয়েছে। আর এই সময় কড়াইতে যে আওয়াজটা হয় না, মানে মশলাটা দেওয়ার পর, ওই সময় ফ্লেমটা তোমরা একটু কমিয়ে রাখবে। আর একই রকমভাবে মশলার বাটিতে যেটুকুনি মশলা লেগেছিলো সেটাও মা জলের সঙ্গে একটু মিশিয়ে দিয়ে দিল। তারপরে দিতে হবে একটু স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। আর এরপরে যে ডিমগুলো ভেজে তুলে রাখা ছিল সেই ডিমগুলোকেও দিয়ে দিল। অনেকে সর্ষেতে একটু পোস্তও দাও, কিন্তু আমরা দিইনি। আর এরপরে দিয়েছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু লাল লাল করার জন্য। যেহেতু আমরা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, আমরা খুব একটা বেশি ঝাল খাই না, তাই জন্য আমরা আলাদা করে কোনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা দিইনি। তো দেখো আমাদের কিন্তু একদম রঙটাও একদম লাল লাল হয়ে এসেছে। আর সর্ষের যে কোনো রান্নায় কিন্তু বেশিক্ষণ ধরে কষানোর ব্যাপার নেই, কারণ সর্ষে বেশিক্ষণ রান্না করলে কিন্তু তার স্বাদ তেতো হয়ে যায়। আর রান্নাটা দেখো কড়াইয়ের মধ্যে যেন একটু লেগে লেগে যাচ্ছে, তাই মা অ্যাড করেছে একটু সর্ষের তেল। আর সর্ষের তেলের ঝাঁঝ কিন্তু আমাদের যে কোনো রান্নাতেই, বিশেষ করে সর্ষের প্রিপারেশনে কোনো রান্নাতে আমাদের সবারই ভালো লাগে। তো মা এবার একটু দিয়ে দিল জল, কারণ একটু সর্ষেটাকে পাতলা করবে। আর সবসময় আমরা চেষ্টা করি কি যে কোনো সর্ষের রান্নাই আমরা খুব পাতলা ঝোলের মতো বা একটু কারি কারির মতো খাওয়ার চেষ্টা করি, নাহলে কিন্তু গলা জ্বলতে পারে। তো এরপরে মা কী করলো, একটু ঢাকনাটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটতে দিয়ে দিল। আর নামাবার সময় মা দিয়ে দিল আর একটু সর্ষের তেল ছড়িয়ে। তবে যারা একটু এই ডিম সর্ষেটা একটু মাখা মাখা খেতে চাও তারা আবার জলটা নাও অ্যাড করতে পারো বা খুব সামান্য জল অ্যাড করতে পারো একটু মাখা মাখা খাওয়ার জন্য। আমার না একটু যে কোনো তরকারির ঝোল খেতে ভীষণ ভালো লাগে, মাছের ঝোল মাংসের ঝোল হলে আমি তো বেশি খেয়ে নিই ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের সেকেন্ড রান্নাটা হয়ে গেছে, এটা হলো মাছের ডিম সর্ষে দিয়ে। তো দুটো রান্নার মধ্যে কোনটা তোমাদের ফেভারিট অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করো।